তাহলে তাহলে আমি কাকে দেখেছি? গল্প জলসাতে তোমার স্বাগত। এখানে আমরা নিয়ে আসি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন গল্প, ভালোবাসার কাহিনী, ভয়ঙ্কর রহস্য, পুরনো দিনের ভৌতিক গল্প। এখানে গল্প শুধু শোনা হয় না, অনুভব করা হয়। চোখ বন্ধ করে শুনতে থেকো। এই হলো গল্প জলসা। সাবস্ক্রাইব করুন, গল্পের এই জলসার অংশ হয়ে উঠুন। রাত এগারোটা, হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার আট। একটা হালকা কুয়াশা স্টেশনের বাতির আলোয় ধোঁয়ার মতো ভেসে বেড়াচ্ছে, আর বাতাসে হালকা একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। মাথার ভেতর তখন হাজারটা চিন্তা। আমি সুমন, দিল্লি যাচ্ছি একটা চাকরির ইন্টারভিউ দিতে। কালকা মেল ধরব। এস থ্রি কোচ, সাঁত্রিশ নম্বর সিট, উইন্ডো সাইড। আবার মনে হচ্ছে সময়টা বেশ ভালোই কাটবে। মানুষ আছে, কিন্তু যেন সবাই নিজের ভেতর ডুবে। কেউ চোখ নিচু করে ফোন দেখছে, কেউ হালকা কাঁপা গলায় চা বেচছে। আমি সুমন ঘোষ, আঠাশ বছরের একজন মধ্যবিত্ত বাঙালি। কাল একটা চাকরির ইন্টারভিউ দিল্লিতে। আজ রওনা দিচ্ছি কালকা মেলে। হাতে ছোট একটা ব্যাগ, বুকের ভেতরে অজানা এক উত্তেজনা। এস থ্রি কোচের দরজার কাছে এসে দাঁড়ালাম। লোহার দরজায় হাত রাখতেই একটা ঠান্ডা অনুভূতি, যেন একটা অচেনা কিছু আমায় স্পর্শ করল। আমি মাথা ঝাঁকিয়ে ঢুকে পড়লাম ভেতরে। কোচের ভেতর টিমটিমে আলো। প্যাসেঞ্জাররা কেউ ইতিমধ্যেই শুয়ে পড়েছে, কেউ মোবাইলে মুখ গুজে রেখেছে। আমার সিটটা উইন্ডো সাইডে, নিচে। আমি ব্যাগটা ওপরে রেখে জানলার ধারে গিয়ে বসে পড়লাম। ট্রেন ছাড়ার কিছু সময় বাকি। জানলার বাইরে তাকিয়ে দেখি ছিটে ফোটা কুয়াশা আর লাল সিগন্যালের আলো যেন ট্র্যাকের ওপর একটা রহস্যের ছায়া ফেলে রেখেছে।
হঠাৎ করে দেখি দরজা দিয়ে ঢুকলো একজন অদ্ভুত ধরনের লোক। সে ধীরে ধীরে এগিয়ে এলো। মাথায় পুরনো ধরনের টুপি, কাঁধে একটা ছোট ব্যাগ। মুখটা অন্ধকারে স্পষ্ট নয় ঠিক, কিন্তু কিন্তু চোখ দুটো তীব্র, গভীর আর কেন যেমন শীতল, যেন কেবল আমার দিকেই তাকিয়ে আছে। সে এসে আমার ঠিক সামনেই বসে পড়ল। না কোনো কথা বলল, না চোখ ঘোরালো, শুধু বসেই রইল, একটা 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 পাথরের মতো নির্জীব অভিব্যক্তি নিয়ে। আমি চুপচাপ বসে রইলাম। মনে হচ্ছিল তার নিঃশ্বাসও শুনতে পাচ্ছি না। ট্রেন চলছে, একটা ঝাঁকি দিয়ে সামনে এগিয়ে চলল, আর অন্ধকারই গড়িয়ে যেতে লাগলো রাত। আমি জানলার বাইরে তাকিয়ে রইলাম। মনে হচ্ছিল চারপাশে কিছু একটা ঘোরাফেরা করছে, অদৃশ্য কিছু। চোখে ঘুম আসছিল। সিটটা বেশ আরামদায়ক, কিন্তু একটা চাপা অস্বস্তি ছিল ভেতরে ভেতরে। হয়তো ঘুমিয়ে পড়েছিলাম, হয়তো শুধু ভান করছিলাম। রাত একটা নাগাদ হঠাৎ ঘুম ভেঙে গেল। আমার গায়ে হিমের ঠান্ডা লাগছিল। আমি চোখ খুললাম, আর সামনে তাকাতেই সে নেই। সেই লোকটা যে এক ঘন্টা আগে আমার সামনে বসেছিল পুরোপুরি উধাও। সিটটা ফাঁকা। আমি উঠে দাঁড়ালাম, আশেপাশে প্যাসেঞ্জারদের দিকে তাকালাম। কেউ কিছু জানে না, কেউ কিছু বললও না। ভাবলাম হয়তো টয়লেট গেছে, কিন্তু অনেকক্ষণ কেটে গেল, কেউ ফিরল না। সকাল। ট্রেন তখন কানপুর ছাড়িয়ে বেশ দূরে। টিসি এলো টিকিট চেক করতে।
জি স্যার, টিকিট দিখাইয়ে।
আমি থেমে থেমে জিজ্ঞেস করলাম, স্যার, কাল রাতে আমার সামনে সিটে একজন বসেছিলেন, উনি কোথায় গেলেন?
হ্যাঁ স্যার। আপনার সামনের সিট? হ্যাঁ, আপনার সামনের সিটে ওটা তো বরাদ্দই হয়নি বাবু, ওখানে তো কেউ ছিল না।
হ্যাঁ, বলছেন কি, ওখানে কেউ ছিল না? কিন্তু কাল রাতে। আমি চুপ করে গেলাম। চারপাশে লোকজন হাসছে, গরম চা খাচ্ছে, কিন্তু আমার কানে শুধু একটাই প্রশ্ন গম গম করছিল, তাহলে তাহলে আমি কাকে দেখেছিলাম? সে কি সত্যি ছিল, নাকি কোনো অতৃপ্ত আত্মা? ট্রেন-এর এক রাত, কিছু গল্প থাকে যেটার কোনো উত্তর থাকে না। গল্প ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে গল্প জলসার নতুন গল্পে। গল্প জলসা, প্রতি গল্পে একটা নতুন জলসা। গল্প জলসা।